তুমি কখনো ভেবে দেখেছ কেন জীবন এত জটিল মনে হয়? কেন সবকিছু তালগোল পাকিয়ে যায় আর আমরা বারবার হতাশায় ডুবে যাই? হয়তো তুমি ভাবো জীবন আসলেই কঠিন, বা হয়তো অন্যরা তোমার সঙ্গে ন্যায় বিচার করছে না। কিন্তু যদি বলি আসলে তুমি একটা বড় সত্য এখনো বুঝতে পারোনি। জীবনে সব হিসেব তখনই মেলে যখন তুমি বুঝবে তুমি অন্যকে যা দিচ্ছ সেটাই তোমার কাছে ফিরে আসছে। তুমি যদি ভাবো পৃথিবী তোমার প্রতি অবিচার করছে, তাহলে একবার নিজেকে প্রশ্ন করো, তুমি নিজে কতটা ন্যায়বান? তুমি কি অন্যের সঙ্গে ঠিক তেমন ব্যবহার করছো যেমনটা তুমি চাও যে অন্যরা তোমার সঙ্গে করুক? যদি তুমি সবসময় নেগেটিভ চিন্তা করো, অন্যের দোষ খুঁজে বেড়াও, কিংবা জীবনকে কেবল অভিযোগের জন্য ব্যবহার করো, তাহলে কিভাবে আশা করো যে জীবন তোমাকে ইতিবাচক কিছু ফিরিয়ে দেবে? তুমি হয়তো বলবে, আমি তো কারো সঙ্গে খারাপ করি না, তবু কেন আমার জীবনে কষ্ট আসে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আগে বুঝতে হবে, জীবন শুধু তোমার বর্তমান আচরণের ওপর নির্ভর করে না, এটি তোমার গভীরতম মনোভাবের প্রতিফলন। তুমি যদি মনে মনে সবসময় হীনমন্যতায় ভোগো, যদি নিজেকে দুর্বল ভাবো, তাহলে সেটাই তোমার বাস্তবতায় রূপ নেবে। জীবন এমন এক আয়না যা তোমার মনোভাবকেই প্রতিফলিত করে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে জীবন তোমাকে ছোট করেই রাখবে। আর যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো, তাহলে জীবন তোমাকে সেই শক্তিরই প্রমাণ দেবে। তুমি লক্ষ্য করেছ, কিছু মানুষ সবসময় সুখী থাকে আর কিছু মানুষ সবসময় হতাশ। এটা কাকতালীয় নয়, এটা তাদের চিন্তার ধরন ও জীবনকে দেখার দৃষ্টিভঙ্গির পার্থক্য। যে ব্যক্তি মনে করে জীবন তার প্রতি সদয়, সে যে কোনো পরিস্থিতিতেই ভালো কিছু খুঁজে পায়। অন্যদিকে যে ব্যক্তি মনে করে জীবন তার প্রতি কঠোর, সে সব কিছুতেই খারাপ কিছু খুঁজে পায়। জীবন কেবল তোমার প্রতিচ্ছবি ধরে রাখে। কখনো কি দেখেছ কিছু মানুষ বারবার কষ্ট পায়? হয়তো তাদের ভালোবাসার মানুষ বারবার তাদের ছেড়ে যায়, হয়তো তারা বারবার প্রতারিত হয়। কিন্তু গভীরভাবে দেখো, তুমি দেখবে তারা হয়তো মনে মনে এই ধারণা পোষণ করে রেখেছে যে আমি তো সব সময় কষ্টই পাই, বা মানুষ আমার সঙ্গে প্রতারণা করবেই। এই বিশ্বাসই তাদের বাস্তবে বারবার একই পরিস্থিতির মুখোমুখি করায়। জীবন তাদের সেই অভিজ্ঞতাগুলোই ফিরিয়ে দিচ্ছে যেগুলো তারা মনের মধ্যে লালন করছে। তুমি যদি সত্যিই চাও জীবনের সব হিসেব মিলে যাক, তাহলে আগে তোমার নিজের ভেতর পরিবর্তন আনতে হবে। অন্যদের দোষ দিয়ে লাভ নেই, কারণ জীবন কখনো অন্যায় করে না, জীবন কেবল প্রতিফলিত হয়। তুমি যদি ইতিবাচকতা ছড়াও, তাহলে সেটাই ফিরে আসবে। তুমি যদি দয়া দেখাও, তাহলে একদিন তোমার কাছেও দয়া ফিরে আসবে। যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে জীবন তোমাকে আরও বেশি কিছু দেওয়ার সুযোগ তৈরি করবে।
জীবনকে একটা গাছের মতো ভাবো। তুমি যদি গাছের গোড়ায় বিষ ঢালো, তাহলে কখনোই মিষ্টি ফল আশা করতে পারবে না। আবার যদি তুমি ভালো যত্ন নাও, নিয়মিত জল দাও, তাহলে একদিন সে গাছ তোমাকে সুস্বাদু ফল দেবে। জীবনও ঠিক তেমন। তুমি যা দেবে সেটাই তুমি ফিরে পাবে। তাই এখন তোমার সিদ্ধান্ত নেওয়ার সময়। তুমি কি জীবনকে ইতিবাচকতার দৃষ্টিতে দেখবে, নাকি কেবল অভিযোগ করতে থাকবে? তুমি কি অন্যকে ভালোবাসা দেবে, নাকি কেবল নিজের স্বার্থ দেখবে? মনে রেখো, তুমি যা বপন করবে, জীবন তোমাকে তাই ফিরিয়ে দেবে। তাহলে এবার একটু গভীরভাবে ভাবো। তুমি কি কখনো খেয়াল করেছ, কিছু মানুষ সবসময় সুখে থাকে, আবার কেউ কেউ সারা জীবন দুঃখে ডুবে থাকে? এটা কি সত্যি ভাগ্যের খেলা, নাকি এর পেছনে কোনো লুকানো সূত্র কাজ করছে? জীবনকে যদি বিশ্লেষণ করো, তাহলে দেখবে কোনো ব্যক্তি যে পরিস্থিতিতেই থাকুক না কেন, তারা আনন্দ খুঁজে নেয়, আর কেউ কেউ হাজার ভালো জিনিসের মধ্যেও অসন্তুষ্ট থাকে। কারণটা একটাই, তারা জীবনকে কিভাবে দেখছে। ধরো তুমি একটা কাচের গ্লাসে জল রেখেছ, সেটা অর্ধেক খালি, আবার অর্ধেক ভরা। এখন তুমি চাইলে বলতে পারো গ্লাসটা অর্ধেক খালি, আবার চাইলে বলতে পারো গ্লাসটা অর্ধেক ভরা। কথাটা শুনতে খুব সাধারণ লাগতে পারে, কিন্তু এটাই তোমার জীবনের প্রতিচ্ছবি। তুমি যদি সবসময় দুঃখের দিকে তাকাও, যদি ভাবো আমি যা চাই তা পাইনি, তাহলে জীবনকে কষ্টকর মনে হবে। কিন্তু যদি ভাবো আমি যা পেয়েছি তা অনেকের চেয়েও ভালো, তাহলে জীবনকে সুন্দর মনে হবে। এখন প্রশ্ন হল, তুমি কোনটা বেছে নেবে? কিছু মানুষ সবসময় অভিযোগ করতে থাকে, আমার জীবনে কিছুই ঠিকঠাক হয় না। কিন্তু তারা কি কখনো নিজেদের দিকে তাকিয়েছে? তারা কি দেখেছে তাদের চিন্তাভাবনাই হয়তো তাদের জীবনের বাস্তবতা গড়ে তুলছে? একজন ব্যক্তি যদি প্রতিদিন নিজেকে দুর্ভাগা ভাবে, যদি মনে মনে বারবার বলে আমার ভাগ্যে কিছু ভালো নেই, তাহলে সেটাই তার জীবনের সত্য হয়ে দাঁড়ায়। কারণ মন যা বিশ্বাস করে, জীবনও সেটাই প্রতিফলিত করে। অন্যদিকে কিছু মানুষ আছে যারা জীবন যত কঠিনই হোক সবসময় ইতিবাচক থাকতে চায়। তারা কৃতজ্ঞ থাকে, তারা উপলব্ধি করে যে জীবনের প্রতিটি মুহূর্তই একটা উপহার। তারা জানে কষ্ট আসবে, সমস্যা আসবে, কিন্তু তারা তাতে হার মানবে না, বরং তারা সেই কষ্ট থেকেই নতুন কিছু শিখবে। তুমি যদি সত্যিই চাও জীবনের সব হিসেব মিলে যাক, তাহলে তোমাকে আগে এই বিষয়টা উপলব্ধি করতে হবে। তুমি যা ভাবো, জীবন তোমাকে তাই ফিরিয়ে দেয়। তুমি যদি ভাবো জীবন সুন্দর, তাহলে সেটাই সত্য হবে। তুমি যদি ভাবো জীবন কষ্টের, তাহলে সেটাই সত্য হবে।
এটা কোনো অলৌকিক ব্যাপার নয়, এটা একদম বাস্তব। কারণ যখন তুমি ইতিবাচক ভাবো, তখন তোমার মন ও শরীর সে অনুযায়ী কাজ করে, তোমার সিদ্ধান্তগুলো পরিবর্তন হয়, আর তার ফলে জীবনও বদলে যায়। এই জন্যই তুমি যদি দেখো কিছু মানুষ সবসময় সফল হয়, তাহলে বুঝতে পারবে যে তারা শুধু কঠোর পরিশ্রমই করেনি, বরং তারা তাদের মনকেও ঠিকমতো গড়ে তুলেছে। তারা জীবনকে অন্যভাবে দেখেছে। তুমি যদি এই সত্যটা একবার বুঝে ফেলো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি আর অভিযোগ করবে না, তুমি কেবল নিজের ভেতর পরিবর্তন আনতে শুরু করবে। কারণ তুমি জানবে, জীবন অন্য কারো হাতে নয়, বরং তোমার নিজের হাতে। তুমি যা দেবে সেটাই তুমি ফিরে পাবে। এখন বলো, তুমি কি বেছে নেবে, অভিযোগ না কৃতজ্ঞতা, দুঃখ না আনন্দ? তুমি কি জীবনকে বোঝার চেষ্টা করবে, নাকি শুধু কষ্টের কথা ভাববে? সিদ্ধান্ত তোমার, কারণ জীবন সবসময় তোমার প্রতিচ্ছবি হয়ে ফিরে আসবে। তাহলে এবার গভীরভাবে বুঝে নাও কেন এই সত্যটা এত গুরুত্বপূর্ণ। তুমি যদি একবার বুঝে ফেলো যে জীবন আসলে তোমার প্রতিচ্ছবি, তাহলে তুমি কষ্ট পাওয়ার বদলে নিজের অবস্থান বদলাতে শুরু করবে। কারণ তখন আর কারো ওপর দোষ চাপানোর প্রয়োজন পড়বে না। তুমি বুঝবে তোমার জীবন যেমন চলছে তার মূল কারণ তুমিই। ধরো কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করল, তুমি যদি মনে মনে সারাদিন সেটার কথা ভাবো, রাগ করো, দুঃখ পাও, তাহলে সেই নেতিবাচক অনুভূতিগুলো তোমার মনকে বিষাক্ত করে তুলবে। কিন্তু তুমি যদি বুঝতে পারো আমি যা দিই তাই ফিরে পাই, তাহলে তুমি তোমার প্রতিক্রিয়া পাল্টে ফেলবে। তুমি যদি অন্যকে ক্ষমা করতে শেখো, যদি নেতিবাচকতাকে ধরে না রাখো, তাহলে দেখবে একসময় জীবনও তোমার জন্য সহজ হয়ে যাচ্ছে। কারণ তুমি তখন আর অতীতের কষ্টগুলো টেনে আনছ না, বরং সামনের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে সব সময় কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবে, অথচ সে কখনো সত্যিকারে সুখী হয় না? কারণ সে শুধু নিতে চায়, কিন্তু কিছু দিতে চায় না। তুমি যদি শুধু পাওয়ার কথা ভাবো, কিন্তু দেওয়ার কথা না ভাবো, তাহলে জীবনও তোমার কাছ থেকে কেড়ে নিতে থাকবে। কিন্তু তুমি যদি দানের মানসিকতা রাখো, যদি ভালোবাসা ছড়াও, যদি আন্তরিকভাবে অন্যদের ভালো চাও, তাহলে জীবন তোমার জন্য একরকম আশীর্বাদ হয়ে উঠবে। কারণ তুমি যা দেবে, জীবন তার চেয়ে বড় কিছু দিয়েই তোমাকে ফিরিয়ে দেবে। একটা ছোট পরীক্ষার কথা ভাবো। পরবর্তী এক সপ্তাহ তুমি শুধু ইতিবাচক চিন্তা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, অন্যদের ভালো চাও, কারো সম্পর্কে খারাপ না ভেবে বরং ভালো কিছু ভাবার চেষ্টা করো। দেখবে তোমার চারপাশের পরিবেশ বদলে যেতে শুরু করেছে।
যেসব মানুষ তোমার প্রতি বিরূপ ছিল, তারা হঠাৎ করেই তোমার প্রতি নমনীয় হয়ে যাচ্ছে। যেসব জিনিস তোমার জন্য কঠিন মনে হতো, সেগুলো ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। এটা কোনো জাদু নয়, এটা জীবনকে বোঝার আসল কৌশল। তুমি যদি সারাক্ষণ অভিযোগ করো, যদি ভাবো আমার জীবন ভালো নয়, তাহলে সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি কৃতজ্ঞ, আমি ধৈর্যশীল, আমি শক্তিশালী, তাহলে একদিন সত্যিই তুমি সেই মানুষ হয়ে উঠবে। কারণ তোমার মন যেভাবে পরিচালিত হবে, জীবনও সেভাবেই গড়ে উঠবে। জীবনের হিসেব মেলানোর একটাই নিয়ম, তুমি যা ভাবো, তুমি যা দাও, তুমি যা বিশ্বাস করো, জীবন তারই প্রতিফলন ঘটায়। এখন তোমার হাতে সিদ্ধান্ত, তুমি কেমন জীবন চাইছ। তুমি কি কষ্ট আর অভিযোগ নিয়ে বেঁচে থাকতে চাও, নাকি তুমি ইতিবাচকতা বেছে নিয়ে জীবনকে সুন্দর করে তুলতে চাও? তোমার জীবন তোমার হাতেই, তুমি যা বপন করবে, একদিন সেটাই তুমি ঘরে তুলবে। এখন তুমি যদি সত্যিই চাও যে জীবনের সব হিসেব মিলে যাক, তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। কারণ জীবন বদলানোর একমাত্র উপায় হল নিজের দৃষ্টিভঙ্গি বদলানো। অনেক মানুষ ভাবে, আমি যদি বেশি টাকা পাই তাহলে সুখী হব, বা আমি যদি সফল হই তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সুখ বা সাফল্য বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করে না, বরং এটা তোমার মন ও দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। তুমি যদি আজ অসুখী থাকো, যদি সবকিছুতে নেতিবাচকতা খুঁজে পাও, তাহলে তোমার কাছে যতই ধন সম্পদ আসুক না কেন, তুমি তাতে সন্তুষ্ট হতে পারবে না। ভেবে দেখো, এমন অনেক মানুষ আছে যাদের অনেক টাকা আছে, কিন্তু তারা হতাশায় ডুবে থাকে। আবার এমন অনেক মানুষ আছে যাদের হাতে তেমন কিছু নেই, কিন্তু তারা সারাক্ষণ হাসি খুশি থাকে। কারণ পার্থক্যটা টাকা বা সফলতায় নয়, পার্থক্যটা তাদের মানসিকতায়। তুমি যদি জীবনের প্রতি কৃতজ্ঞ হতে শেখো, যদি প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শেখো, তাহলে তুমি যাই করো না কেন, সেটাই তোমাকে আনন্দ দেবে। কিন্তু যদি তুমি সবসময় ভাবো, আমি যা পেয়েছি তা যথেষ্ট নয়, তাহলে তুমি কোনোদিন সুখী হতে পারবে না, কারণ তোমার চাওয়া কখনোই শেষ হবে না। তুমি কি জানো দুনিয়ার সবচেয়ে সফল মানুষগুলো কিভাবে চিন্তা করে? তারা কখনো অজুহাত দেয় না, তারা কখনো জীবনকে দোষ দেয় না। তারা জানে তাদের জীবন তাদের নিজের হাতে। তারা জানে কষ্ট আসবেই, বাধা আসবেই, কিন্তু তারা কখনো সেই কষ্টের কাছে হার মানে না। তারা জানে যদি তারা ইতিবাচক চিন্তা ধরে রাখে, যদি তারা পরিশ্রম করতে থাকে, তাহলে একদিন তারা অবশ্যই তাদের লক্ষ্যে পৌঁছাবে। তুমি যদি সত্যিই জীবনের সব হিসেব মেলাতে চাও, তাহলে তোমাকে এই শিক্ষা নিতে হবে, তুমি যা দেবে তাই ফিরে পাবে। তুমি যদি ভালোবাসা দাও, তাহলে একদিন তোমার জীবন ভালোবাসায় ভরে যাবে। তুমি যদি ইতিবাচকতা ছড়াও, তাহলে জীবন তোমাকে ইতিবাচক অভিজ্ঞতা দেবে। তুমি যদি পরিশ্রম করো, তাহলে সফলতা আসবেই।
আর তুমি যদি কেবল অভিযোগ করো, যদি সবকিছুকে দোষ দাও, তাহলে জীবন তোমাকে আরও বেশি হতাশার দিকে নিয়ে যাবে। তাই এখনই সময় নিজের চিন্তাভাবনাকে বদলানোর, নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার। কারণ তোমার জীবন তোমার প্রতিফলন, আর তুমি যা ভাববে, যা করবে, জীবন তারই প্রতিচ্ছবি হয়ে ফিরে আসবে। তুমি যদি এই সত্যটা একবার গ্রহণ করতে পারো, তাহলে জীবনের সব হিসেব এমনিতেই মিলে যাবে। তুমি যদি সত্যিই জীবনকে নতুনভাবে দেখতে চাও, তাহলে তোমাকে আজ থেকেই নিজের অভ্যাস পরিবর্তন করতে হবে। কারণ তুমি যেমনভাবে জীবনকে দেখবে, জীবনও তোমাকে তেমনভাবেই প্রতিফলন দেখাবে। অনেক মানুষ সারা জীবন অপেক্ষা করে, যেদিন সবকিছু ঠিক হবে সেদিন আমি খুশি হব। কিন্তু তারা বুঝতে পারে না, তাদের দৃষ্টিভঙ্গি বদলানো দরকার, না হলে কখনোই তাদের চাওয়া পূরণ হবে না। তুমি কি কখনো লক্ষ্য করেছ, একই পরিস্থিতিতে দুই রকম মানুষ দুই রকমভাবে প্রতিক্রিয়া দেখায়? ধরো কোনো একজন হঠাৎ চাকরি হারালো। একজন হয়তো এতে ভেঙে পড়বে, হতাশ হয়ে যাবে, জীবনকে দোষ দেবে। কিন্তু আরেকজন বলবে, হয়তো এই চাকরি আমার জন্য সঠিক ছিল না, হয়তো আমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। এবার বলো, কে বেশি শান্তিতে থাকবে? অবশ্যই সেই ব্যক্তি যে ইতিবাচকভাবে দেখে, কারণ সে জানে জীবন তাকে যা দেবে তা সে কিভাবে গ্রহণ করবে, সেটাই আসল ব্যাপার। তুমি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবো আজকের দিনটা দারুণ হবে, তাহলে তোমার মন সেই অনুযায়ী কাজ করবে। তুমি ছোট ছোট বিষয়েও আনন্দ পাবে, তুমি মানুষের প্রতি নমনীয় হবে, তুমি কৃতজ্ঞ থাকবে। কিন্তু যদি তুমি সকালে উঠে ভাবো আবার একটা বাজে দিন, তাহলে দিন সত্যিই খারাপ হতে শুরু করবে, কারণ তোমার মন তখন কেবল খারাপ দিকটাই খুঁজে বের করবে। জীবনের রহস্য খুব সহজ, তুমি যা ভাববে জীবন সেটাই তোমাকে ফিরিয়ে দেবে। তুমি যদি সবকিছুকে ইতিবাচকভাবে গ্রহণ করো, তাহলে জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। তুমি যদি কৃতজ্ঞ হও, তাহলে জীবন তোমাকে আরও ভালো কিছু দেওয়ার সুযোগ করে দেবে। কিন্তু তুমি যদি সারাক্ষণ অভিযোগ করো, দোষারোপ করো, নেতিবাচক চিন্তা করো, তাহলে জীবন তোমাকে আরও বেশি কষ্টের মধ্যেই আটকে রাখবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি অভিযোগ করতে চাও নাকি জীবনকে অন্যভাবে দেখতে চাও। তুমি কি শুধু কষ্টের কথাই ভাবতে চাও নাকি প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করতে চাও? কারণ তোমার সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ করবে। তুমি যদি সত্যিই জীবনের হিসেব মেলাতে চাও, তাহলে আজ থেকেই নতুনভাবে ভাবতে শুরু করো। কারণ জীবন তোমার হাতে, আর তুমি যা ভাববে জীবনও ঠিক সেটাই তোমাকে ফিরিয়ে দেবে। এখন তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে, আমি কিভাবে আমার দৃষ্টিভঙ্গি বদলাব? কিভাবে আমি জীবনের সব হিসেব মিলিয়ে ফেলব? প্রথমেই তোমাকে বুঝতে হবে, এই পরিবর্তন একদিনে আসবে না। বছরের পর বছর ধরে তুমি যেমনভাবে চিন্তা করে এসেছ, হঠাৎ করে সেটা বদলে যাবে না।
কিন্তু প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে একদিন দেখবে তুমি সত্যিই বদলে গেছ। ধরো তুমি সবসময় ভাবো, আমার জীবন ভালো না, আমার কোনো কিছু ঠিকঠাক হয় না। এখন যদি তুমি এক সপ্তাহ চেষ্টা করো প্রতিদিন এই ভাবনার জায়গায় বলার, আমি কৃতজ্ঞ, আমি ধৈর্যশীল, আমি শক্তিশালী, তাহলে কি হবে? প্রথম কয়েকদিন হয়তো মনে হবে এটা কিছুই বদলাবে না, কিন্তু তুমি যদি চালিয়ে যাও তাহলে ধীরে ধীরে তোমার মন বিশ্বাস করতে শুরু করবে যে তুমি সত্যিই ধৈর্যশীল, শক্তিশালী এবং কৃতজ্ঞ। আর একবার যদি মন বিশ্বাস করে, তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রেই তার প্রতিফলন আসবে। তুমি যদি জীবনের কঠিন বাস্তবতাকে সহজভাবে নিতে শেখো, তাহলে দেখবে কষ্টগুলো আর আগের মতো যন্ত্রণা দিচ্ছে না। কারণ তখন তুমি জানবে সবকিছুরই একটা মেয়াদ আছে, ভালো সময় যেমন থাকে না, খারাপ সময়ও একদিন কেটে যাবে। তখন তুমি হতাশা থেকে বেরিয়ে আসবে, কারণ তুমি জানবে জীবনের প্রতিটা চ্যালেঞ্জই তোমাকে নতুন কিছু শেখানোর জন্য আসে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হল পরিবেশ বদলানো। তুমি যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা সারাক্ষণ অভিযোগ করে, নেতিবাচক চিন্তা করে, তাহলে তোমার মধ্যেও সেই অভ্যাস তৈরি হবে। কিন্তু তুমি যদি এমন মানুষদের সঙ্গে থাকো যারা ইতিবাচক, যারা সবকিছুর ভালো দিক খোঁজে, তাহলে তারাও তোমাকে সেইভাবে ভাবতে শেখাবে। তাই তুমি যদি সত্যিই নিজের দৃষ্টিভঙ্গি পাল্টাতে চাও, তাহলে এমন মানুষদের সঙ্গে বেশি সময় কাটাও যারা জীবনের প্রতি ইতিবাচক মনোভাব রাখে। সবচেয়ে বড় কথা হল নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ জীবনের হিসেব তখনই মেলে যখন তুমি নিজেই বিশ্বাস করতে শুরু করো যে তুমি পারবে। যদি তুমি নিজের সামর্থ্য নিয়ে সন্দেহ করো, তাহলে জীবন তোমাকে আরও বেশি সন্দেহের মুখে ফেলবে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো, আমি পারব, আমি বদলাতে পারব, আমি নতুন কিছু শুরু করতে পারব, তাহলে জীবনও তোমার জন্য নতুন দরজা খুলে দেবে। তাই আর দেরি করো না। এখন থেকেই তোমার চিন্তাভাবনা বদলাও, তোমার দৃষ্টিভঙ্গি বদলাও, তোমার জীবনকে নতুন করে গড়ে তোলো। কারণ তুমি যেভাবে জীবনকে দেখবে, জীবনও তোমাকে সেইভাবেই প্রতিফলন দেখাবে। তুমি ইতিবাচক হলে জীবনও তোমাকে ইতিবাচক ফল দেবে। আর একবার যদি তুমি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে জীবনের সব হিসেব এমনিতেই মিলে যাবে। এই পরিবর্তনটা শুধু তোমার চিন্তার মধ্যে সীমাবদ্ধ রাখলেই হবে না, তোমাকে প্রতিদিনের কাজকর্মেও তা প্রয়োগ করতে হবে। কারণ শুধু ভাবলেই জীবন বদলে যাবে না, তোমাকে সে অনুযায়ী কাজও করতে হবে। তুমি যদি প্রতিদিন সকালে উঠে একটা ছোট অভ্যাস তৈরি করো, নিজেকে বলবে, আমি আজকের দিনটা ভালোভাবে কাটাব, আমি ইতিবাচক থাকব, আমি যা করব সেটা মন দিয়ে করব, তাহলে দেখবে দিনটা সত্যি আগের তুলনায় ভালো যাচ্ছে। কারণ তুমি আগে থেকেই নিজের মনের অবস্থাকে সেট করে নিচ্ছ।
তারপর তোমার প্রতিদিনের কাজগুলোর দিকে তাকাও। তুমি কি এমন কিছু করছো যা তোমাকে সুখী করে? তুমি কি এমন কোনো ছোট ভালো কাজ করছো যা অন্যের মুখে হাসি ফোটাতে পারে? মনে রেখো, জীবনের ছোট ছোট কাজগুলোই একসময় বড় পরিবর্তন আনে। তুমি যদি প্রতিদিন একটুখানি ভালো কিছু করো, কাউকে সাহায্য করা, কৃতজ্ঞতা প্রকাশ করা, কারো পাশে দাঁড়ানো, তাহলে জীবনও একদিন তোমার জন্য ভালো কিছু করে দেবে। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অতীতকে ভুলে যাও। অনেক মানুষ তাদের পুরনো ভুল, কষ্ট, দুঃখের স্মৃতিগুলোকে এত বেশি আঁকড়ে ধরে যে তারা ভবিষ্যতের দিকে এগোতেই পারে না। কিন্তু যদি তুমি সত্যিই জীবনের সব হিসেব মেলাতে চাও, তাহলে তোমাকে অতীতের ভার থেকে মুক্তি পেতে হবে। তোমাকে বলতে হবে, আমি যা হারিয়েছি তা নিয়ে আর ভাবব না, আমি যা পেয়েছি সেটার জন্য কৃতজ্ঞ থাকব। একবার যদি তুমি এটা করতে পারো, দেখবে তোমার মনের ভার অনেকটাই কমে গেছে। সবশেষে তুমি যা চাইছ তার জন্য পরিশ্রম করতে হবে। অনেক মানুষ চায়, কিন্তু তারা কাজ করে না। তারা ভাবে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু জীবন কাউকে অযথাই কিছু দেয় না। তুমি যদি সত্যিই সুখী হতে চাও, তাহলে তোমাকে নিজের চিন্তাভাবনা বদলানোর পাশাপাশি কাজ করতে হবে। তুমি যদি সফল হতে চাও, তাহলে প্রতিদিন কিছু না কিছু করতে হবে যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে দেবে। এখন তোমার হাতে সিদ্ধান্ত, তুমি কি একই রকমভাবে জীবন কাটিয়ে দিতে চাও, নাকি আজ থেকেই নিজের দৃষ্টিভঙ্গি বদলিয়ে নতুন একটা অধ্যায় শুরু করতে চাও। মনে রেখো, তুমি যা দেবে জীবন তোমাকে তাই ফিরিয়ে দেবে। তুমি যদি ভালো কিছু দাও, ইতিবাচক চিন্তা করো, কৃতজ্ঞ থাকো, তাহলে জীবনও তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে। আর একবার যদি তুমি এই সত্যটা বুঝে ফেলো, তাহলে জীবনের সব হিসেব এমনিতেই মিলে যাবে। তুমি যদি এই সত্যটা একবার বুঝে ফেলো, তাহলে দেখবে জীবনের সব হিসেব একদম পরিপূর্ণভাবে মিলে যাচ্ছে। তুমি যদি সত্যি এই পরিবর্তনটা স্থায়ী করতে চাও, তাহলে একটা বিষয় মনে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। কারণ এই পরিবর্তন রাতারাতি হবে না। আজ যদি তুমি ইতিবাচক চিন্তা শুরু করো, কিন্তু কাল আবার নেতিবাচক চিন্তায় ডুবে যাও, তাহলে কোনো লাভ হবে না। তোমাকে প্রতিদিন প্রতিটি মুহূর্তে সচেতন থাকতে হবে, নিজেকে বারবার মনে করিয়ে দিতে হবে যে আমি বদলাতে চাই, আমি বদলাব। ধরো তুমি একটা গাছ লাগিয়েছ, একদিন পানি দিলেই কি সেটা বড় হয়ে যাবে? না, প্রতিদিন যত্ন নিতে হবে, পানি দিতে হবে, আলো দিতে হবে, সময় দিতে হবে। ঠিক তেমনি তোমার মনোভাবও একদিনের চেষ্টায় বদলাবে না। তোমাকে প্রতিদিন নিজেকে গড়তে হবে, প্রতিদিন ভালো অভ্যাস তৈরি করতে হবে। আরেকটা বড় বিষয় হল, নিজেকে ক্ষমা করতে শেখো।
জীবনে অনেক সময় আমরা এমন কিছু করে ফেলি যা আমাদের নিজেদেরই কষ্ট দেয়। আমরা ভাবতে থাকি, আমি যদি এটা না করতাম, আমি যদি ওটা ঠিকমতো করতাম। কিন্তু এই দুঃখ নিয়ে বসে থাকলে তুমি শুধু পেছনে পড়ে থাকবে। তুমি যদি সত্যিই জীবনের হিসেব মেলাতে চাও, তাহলে অতীতের ভুলগুলোর শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এছাড়া তুমি যদি সত্যিই সুখী হতে চাও, তাহলে অন্যের প্রতি দয়ালু হতে শিখো। অনেক সময় আমরা নিজেদের সমস্যার মধ্যে এতটাই ডুবে থাকি যে অন্যের অনুভূতি বুঝতেই পারি না। কিন্তু তুমি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, যদি তাদের প্রতি সদয় হও, তাহলে দেখবে জীবনও তোমার প্রতি সদয় হবে। কারণ তুমি যেমন, জীবন তোমার প্রতি তেমনই আচরণ করবে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তন কিভাবে টিকিয়ে রাখবে? প্রতিদিন নিজের জন্য সময় নাও, নিজেকে বোঝার চেষ্টা করো। কোথায় তুমি ভুল করছো, কোথায় তুমি ভালো করছো, এগুলো বিশ্লেষণ করো। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিজের সঙ্গে কথা বলো, নিজেকে বলো, আমি শক্তিশালী, আমি দৃঢ়, আমি জীবনকে ইতিবাচকভাবে দেখব। এভাবে যদি তুমি প্রতিদিন নিজেকে গড়তে পারো, যদি প্রতিদিন একটু একটু করে নিজের চিন্তাভাবনা বদলাতে পারো, তাহলে একদিন দেখবে জীবনও বদলে গেছে, সব হিসেব মিলিয়ে গেছে। কারণ তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় চালক। তুমি যদি নিজের নিয়ন্ত্রণ নিজে হাতে নিতে পারো, তাহলে জীবন তোমার জন্য সেরা কিছু করে দেবে। তুমি যদি সত্যিই জীবনের সব হিসেব মেলাতে চাও, তাহলে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে, বাইরের পরিস্থিতি নয়, তোমার অভ্যন্তরীণ মানসিকতা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামক। কারণ তোমার চারপাশের পরিস্থিতি সবসময় তোমার অনুকূলে যাবে না, সব মানুষ তোমার প্রত্যাশামতো আচরণ করবে না, সব স্বপ্ন বাস্তব হবে না। কিন্তু তুমি যদি নিজের মনকে শক্ত করে ফেলতে পারো, যদি তুমি শিখে ফেলো কিভাবে জীবনের ওঠানামার মধ্যেও স্থির থাকতে হয়, তাহলে কোনো কিছুই তোমাকে আর ভেতর থেকে ভাঙতে পারবে না। এই মানসিক শক্তিটা তৈরি করতে হলে তোমাকে আগে বুঝতে হবে, তোমার প্রতিক্রিয়াই নির্ধারণ করে দেবে তুমি কেমন জীবন কাটাবে। ধরো কেউ তোমার সঙ্গে অন্যায় করল, তোমার প্রতি অবিচার করল, তুমি কি করবে? তুমি যদি রাগ, ঘৃণা আর প্রতিশোধের আগুনে পুড়তে থাকো, তাহলে আসলে ক্ষতি কার হবে? তোমারই। অন্যের কৃতকর্মের কারণে তুমি নিজেকে কষ্ট দিচ্ছ। কিন্তু যদি তুমি ভাবো, সে যেটা করেছে সেটা তার ব্যাপার, আমি এর থেকে শিক্ষা নেব, কিন্তু আমার শান্তি নষ্ট করব না, তাহলে তুমি জীবনের একটা বড় হিসেব মেলাতে পারবে। অনেকেই ভাবে সুখ মানে হলো বাহ্যিক কিছু পাওয়া, টাকা, ভালো চাকরি, সামাজিক স্বীকৃতি। কিন্তু সত্যিটা হচ্ছে, এই জিনিসগুলো যতই পাও, যদি তোমার মনের ভেতর শান্তি না থাকে, তাহলে তুমি কখনোই সত্যিকারের সুখী হতে পারবে না। তাই জীবনের আসল হিসেব মেলাতে হলে তোমাকে বুঝতে হবে, সুখ হলো একটা অভ্যাস যা তোমাকে প্রতিদিন তৈরি করতে হয়।
তুমি যখন সকালে ঘুম থেকে উঠো, তখন কি নিয়ে ভাবো? যদি তোমার প্রথম চিন্তাগুলো হয়, আজকের দিনটা কেমন যাবে, যদি খারাপ কিছু হয়, যদি কিছু ভুল করে ফেলি, তাহলে তোমার মন সেই দিকেই যেতে থাকবে। কিন্তু তুমি যদি নিজেকে বোঝাতে পারো, আজকের দিনটা আমার হাতে, আমি ভালো কিছু করব, আমি ইতিবাচক থাকব, তাহলে তুমি সত্যিই ভালো থাকো। তোমার প্রতিদিনের অভ্যাসই তোমার জীবনকে গড়ে তোলে। তুমি যদি নেতিবাচক লোকদের সঙ্গে বেশি সময় কাটাও, যদি সবসময় অভিযোগ করতে থাকো, যদি প্রতিটা সমস্যাকে নিজের দুর্ভাগ্য বলে ভাবো, তাহলে জীবনের হিসেব কখনোই মেলানো যাবে না। কিন্তু তুমি যদি কৃতজ্ঞতা চর্চা করো, যদি প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করো, যদি নিজের প্রতি সদয় হও, তাহলে একদিন দেখবে তুমি সত্যিই বদলে গেছো, আর তোমার জীবনের সব অস্থিরতা আপনা আপনি মিলিয়ে গেছে। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি আগের মতোই জীবন কাটাবে, নাকি আজ থেকেই পরিবর্তন শুরু করবে। কারণ জীবনের হিসেব তখনই মেলে যখন তুমি নিজেই নিজের দায়িত্ব নেওয়া শুরু করো।